নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো আলু দিয়ে ছোলার ডালের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, খেতে ভীষণই সুন্দর হয়। ভাত কিংবা রুটি দুটোর সাথেই খেতে খুব ভালো লাগে। সবার থেকে প্রথমে এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। দেড়শো গ্রামের মতো ছোলার ডালকে ভালো করে আগের থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে এই কড়াইয়ের মধ্যেই ডালটা সেদ্ধ হয়ে যায়। আমি আর প্রেসার কুকার ব্যবহার করলাম না, যেহেতু আমি ছোলার ডাল আলু দিয়ে বানাবো তাই এখানে আলু কেটে নিয়েছিলাম। এই ডালের মধ্যে দিয়ে দিলাম আলু আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এই ডালটা আর আলুটা একসাথেই সেদ্ধ করে নেব। যেহেতু আমি ডালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম তাই খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। কিছু সময় দেখো ঢাকা দিয়ে আমি ডালটাকে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। আলু তো খুব ভালো মতো সেদ্ধ হয়েই গেছে, তার সাথে ছোলার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তবে দেখো ছোলার ডালটা কিন্তু একেবারে গলে যায়নি। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কিন্তু একেবারেও গলে যায়নি। ঠিক এইভাবেই আমি ছোলার ডালটাকে নামিয়ে রাখবো। অন্যদিকে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে যেতেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। খুবই সামান্য পরিমাণে সর্ষের তেলটা দিলাম। তেলটা গরম হয়ে গেলেই আমি তেলের মধ্যে এখানে দিয়ে দেবো ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা। প্রথমেই লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ আমি এভাবেই লঙ্কাটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। লঙ্কাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নের জন্য এখানে আমি গোটা জিরেটাই দিলাম। ফোড়নটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। তারপর এখানে দেখো দিয়ে দিলাম তেজপাতা। দুটো তেজপাতা দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তরকারিটা যতটা পরিমাণ নুন দরকার আমি সেটা তো ডালের মধ্যে দিয়েই দিয়েছিলাম। এবার খুবই সামান্য একটু নুন আমি এখানে দিয়ে দিলাম, যাতে করে রান্না করার সময় গায়ে তেল না ছিটকে আসে। এবার নুনটাকে একটু নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো টমেটো। যেহেতু নিরামিষভাবে আমি এই ডালটা করছি তাই টমেটোটা একটু বেশি দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা না পুড়ে যায়। এখন টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখন খুব ভালো মতো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। রুটি কিংবা পরোটার সাথেই এই ছোলা ডালটা খেতে বেশি ভালো লাগে, তবে ভাত দিয়েও খারাপ লাগবে না। এবার দেখো সামান্য একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ এভাবেই কষানোর পর এখন দেখো আমি এখানে নিয়ে নিয়েছি আদা। আদাটাকে একটু গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করে আদাটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। আদার যে সুন্দর একটা গন্ধ, এতে করে ছোলা ডাল খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। আর হ্যাঁ, তোমরা যদি এখানে হিং দিতে পারো, তবে খেতে আরও ভালো লাগবে। সামান্য পরিমাণে অল্প চিনিও দিলাম। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখো তেল ছেড়ে এসছে। এখন মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ওই যে আগে থেকে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দেবো। আমি এই ডালটা জল সমেতই দিয়ে দিলাম। এই জল সমেত ডালটা দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এই জলটার মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে, এক্সট্রা জল আমি আর দেবো না। এবার নাড়াচাড়া করে কিছু সময় আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেবো। একটু ঘন হলে তবে ছোলার ডালটা খেতে বেশি ভালো লাগে। কিছুক্ষণ পর দেখো ঢাকনাটাকে সরিয়ে নিলাম। ডালটা ফুটে বেশ ঘন হয়ে গেছে। এখন আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর যেহেতু নিরামিষ দিনে এই রেসিপিটা বানালে কিন্তু খেতে ভীষণই সুন্দর লাগবে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দেবো একটু ধনে পাতা। আর এটাকে আমি কিছুক্ষণ রান্না করে ঢাকা দিয়ে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিন্তু ঝোলটা শুকিয়ে একটু ঘন হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলু দিয়ে ছোলার ডাল। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে। আর আমার এই রান্নার রেসিপিগুলো তোমাদের কাছে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্ট করে জানাবে রান্নাটা কীরকম হয়েছে। আজকের মতো রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন রান্নার সাথে।